আমরা কোনো বিপ্লবী দল নই, আমরা বিপ্লব করে ক্ষমতায় যাওয়ার মতো আমাদের কোনো সামর্থ্য নেই এবং সেই ইচ্ছাও নেই। আমরা জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচনের মধ্য দিয়েই আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে আমরা একটা কল্যাণমূলক রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা সকলের কাছে গ্রহণযোগ্য এই ধরনের একটা রাষ্ট্র আমরা নির্মাণ করতে চাই। আমার মনে হয় আমরা অতীতে যেমন সমস্ত প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে আমরা ঘুরে দাঁড়িয়েছি, জেল জুলুম গুলি কোনো কিছুই আমাদেরকে ঠেকাতে পারেনি, তেমনি আগামী দিনগুলোতেই আমাদেরকে কোনো বাধাই আমাদেরকে ঠেকাতে পারবে না, আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না। শুধু একটা কথা আপনাদেরকে বারবার মনে করিয়ে আগেও দিয়েছি, এখনও দিচ্ছি, উনিশশো একাত্তর হচ্ছে আমাদের কিন্তু মূল কথা, স্বাধীনতা যুদ্ধ আমাদের মূল কথা, ওইখানে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই, আমাদের কোনো কম্প্রোমাইজ নাই গণতান্ত্রিক ব্যবস্থায়। আমরা অবশ্যই গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্রই আমরা চাই। বাকি সমস্ত আলোচনার মাধ্যমে গণতন্ত্রের মূল বিষয় হচ্ছে আলোচনা, আলোচনা, সহনশীলতা, অন্যের মতকে মেনে নেওয়া, সব কিছু নিয়ে আমরা অবশ্যই এমন একটা জায়গায় পৌঁছতে পারবো যেখান থেকে আমরা আবার নতুন করে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় মধ্যে ফিরে যেতে পারবো। সংস্কার তো আমরাই করেছি সবাই মিলে, সংস্কার তো আমরাই দিয়েছি, সুতরাং আর প্রশ্ন উঠতে পারে না। যেটুকু সমস্যা আছে এটা আলোচনার মধ্য দিয়ে শেষ হতে পারে। সুতরাং সরকারকে আহ্বান করব অযথা বিলম্ব সৃষ্টি না করে সমস্যাগুলোকে চিহ্নিত করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলুন, কথা বলে সে সমস্যা শেষ করে নির্বাচনের দিকে এগিয়ে যান, সেটাই বোধহয় একমাত্র পথ।